সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনার বিচারপতি মানিককে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ। কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে একটি টেলিভিশন টকশো অনুষ্ঠানে অনুষ্ঠান উপস্থাপিকাকে বিচারপতি মানিক রাজাকারের বাচ্চা বলে গালি দেয়। এ কারণে তাকে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। জাতির কাছে তাকে ক্ষমা চাইতে হবে এবং ওই উপস্থাপিকার কাছে লিখিতভাবে ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর জানিয়ে দিব, গত 15 বছরে ব্যাংক কেলেঙ্কারিতে 92,000 কোটি টাকা আত্মসাৎ বলছে সিপিডি। এবারে জানিয়ে দিব, স্বরাষ্ট্র উপদেষ্টার 7 দিনের আলটিমেটাম। যাদের হাতে অনুমোদনহীন অস্ত্র রয়েছে তাদের আগামী 7 দিনের মধ্যে তা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এদিকে শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। জানিয়ে দিব, দেশবাসীকে যে বার্তা দিলেন প্রধান বিচারপতি। নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে মহাজাগরণের উন্মেষ ঘটিয়েছেন। ছাত্র জনতার বিপ্লবের ফলে আমার কাঁধে যে দায়িত্ব অর্পিত হয়েছে তা আমি পালন করে যাব। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন করে কাজ শুরু করা হবে। সোমবার আপিল বিভাগে অ্যাটর্নি জেনারেলের কার্যালয় এবং সুপ্রিম কোর্ট বারের পক্ষ থেকে সংবর্ধনার জবাবে প্রধান বিচারপতি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, কেন্দ্রীয় ব্যাংকের শীর্ষ 4 কর্মকর্তার পদত্যাগ। শিক্ষার্থীদের আলটিমেটামের পর পদত্যাগ করলেন কেন্দ্রীয় ব্যাংকের শীর্ষ 4 জন কর্মকর্তা। শিক্ষার্থীদের দেওয়া সময়ের মধ্যেই তারা পদত্যাগ করেছেন। 4 জন কর্মকর্তা হলেন deputy governor 1 Kazi Saidur Rahman, deputy governor 3 Khurshid Alam, Bangladesh financial intelligence unit BFIU Masud Biswas এবং কেন্দ্রীয় ব্যাংকের নীতি উপদেষ্টা ফারা মোহাম্মদ নাসের। এর আগে কেন্দ্রীয় ব্যাংকের শীর্ষ 4 কর্মকর্তাকে আজ সোমবার দুপুর 1টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। এর আগে গতকাল বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদত্যাগ করেছেন। দুপুর 12:30টার দিকে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে উপস্থিত হয়ে শিক্ষার্থীদের পক্ষে এই আলটিমেটাম দেন মহিউদ্দিন রনি। মহিউদ্দিন রনি বলেন, গত 4 আগস্ট বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান ইডিএফ ফান্ড থেকে $30 মিলিয়ন হাতিয়ে নিয়েছেন। তাদের এই দোসররা যদি কেন্দ্রীয় ব্যাংকে দায়িত্বে থাকেন তাহলে এভাবে দেশের অর্থ আরও লুটপাট হবে। পাশাপাশি তাদের হাতে টাকা গেলে তারা মানুষ এবং অস্ত্র কিনবে, যার মাধ্যমে দেশ অস্থিতিশীল হয়ে উঠবে। এজন্য আজ দুপুর ১টার মধ্যে চার কর্মকর্তাকে লিখিত পদত্যাগ করতে হবে, অন্যথায় ছাত্র জনতা বাংলাদেশ ব্যাংক ঘেরাও করবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এরপর ভয়ে ওই চার কর্মকর্তা পদত্যাগপত্র জমা দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত। বিচারপতি মানিককে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ। কোটা সংস্কার আন্দোলনে একটি টক শোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দিয়ে অশালীন আচরণের ঘটনায় জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে আপিল বিভাগের সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিককে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বিচারপতি মানিককে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার পাশাপাশি উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর কাছে লিখিতভাবে ক্ষমা চাইতে বলা হয়েছে। গতকাল ফাউন্ডেশন ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের ফ্ল্যাট পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজ এই লিগ্যাল নোটিশ পাঠান। গতকাল রোববার কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে আয়োজিত টকশোর আলোচনা হিসেবে সেখানে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। কিন্তু আলোচনার এক পর্যায়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর উপর ক্ষিপ্ত হন তিনি। পুরো অনুষ্ঠানে বেশ কিছু কয়েকবার উপস্থাপিকার উপর ক্ষোভ ঝাড়েন এবং উচ্চবাচ্য করেন। শুধু তাই নয়, তিনি অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, আলোচনা শেষে অনুষ্ঠান স্থল ত্যাগ করার পূর্ব মুহূর্তে বিচারপতি মানিক বলে ওঠে, সে তো রাজাকারের বাচ্চা। তাৎক্ষণিক প্রতিবাদে সঞ্চালক দীপ্তি বলেন, আপনার তো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। তখন বিচারপতি মানিক তাকে তেড়ে আসে মারতে। অবশ্যই ১০০ বার অধিকার আছে আপনাকে রাজাকারের বাচ্চা বলার, আপনি রাজাকারের বাচ্চা। এ সময় বিচারপতি মানিক অনুষ্ঠানের পরিচালক দীপ্তিকে আবার বলেন, আপনার অধিকার নেই এই দেশে থাকার, এই দেশে রাজাকাররা থাকতে পারবে না। সঞ্চালক দীপ্তি বলেন, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি কোন সাহসে আমাকে রাজাকারের বাচ্চা বলেন? তখন বিচারপতি মানিক বলেন, আপনার ব্যবহার দেখে বলেছি আপনি রাজাকারের বাচ্চা, সুতরাং আপনি একজন রাজাকারের বাচ্চা। গত ১৫ বছরে ব্যাংক কেলেঙ্কারিতে ৯২,০০০ কোটি টাকা আত্মসাৎ, বলছে সিপিডি। বাংলাদেশ থেকে গত ১৫ বছরে ২৪টি বড় ব্যাংক কেলেঙ্কারিতে প্রায় ৯২,০০০ কোটি টাকা আত্মসাৎ হয়েছে বলে জানিয়েছে Centre for Policy Dialogue CPD. CPD বলছে, আত্মসাৎ করা অর্থের পরিমাণ ২০২৩-২৪ অর্থ বছরে জাতীয় বাজেটের ১২% বা জিডিপির ২% সমান। সোমবার ব্যাংকিং খাতে সুশাসন ফিরিয়ে আনতে করণীয় শীর্ষক আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন তারা। এ সময় সংস্থাটির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, বাণিজ্যিক ব্যাংকগুলোকে শক্তিশালী করতে হবে, বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতা সমুন্নত রাখতে হবে এবং সময়মতো তথ্যের সত্যতা এবং সহজলভ্যতা নিশ্চিত করতে হবে। সেজন্য সংস্থাটি ব্যাংক খাতে স্বচ্ছতা আনতে একটি সুনির্দিষ্ট সময় উপযোগী, স্বচ্ছ, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক স্বাধীন ব্যাংকিং কমিশন গঠনের সুপারিশ করেছে। সংস্থাটি বলছে, এই সংস্কার অবশ্যই রাজনৈতিকভাবে হতে হবে, কারণ স্বার্থান্বেষী মহল এতে বাধা তৈরি করবে। বেশ কয়েকটি ব্যাংকের অবস্থা সংকটজনক হলেও বেইল আউটের মাধ্যমে বাঁচিয়ে রাখা হয়েছে উল্লেখ করে সিপিডি বলেছে, ধসের দ্বারপ্রান্তে থাকা ব্যাংকগুলো বন্ধ করে দিতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার ৭ দিনের আলটিমেটাম। যাদের হাতে অনুমোদনহীন অস্ত্র রয়েছে তাদের আগামী ৭ দিনের মধ্যে তা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। সোমবার ১২ আগস্ট সকালে রাজধানীতে সম্মিলিত সামরিক হাসপাতালে আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে এই আলটিমেটাম দেন তিনি। এম সাখাওয়াত হোসেন বলেন, সিভিলিয়ানদের হাতে নিষিদ্ধ অস্ত্র যার কথা নয়, সেটার অথরাইজড পুলিশ র্যাবকে করা হয়েছিল, সেই অস্ত্র কিভাবে এদের হাতে গেল? এ সময় তিনি বলেন, যেসব সিভিলিয়ানদের হাতে অবৈধ অস্ত্র আছে তা আগামী ৭ দিনের মধ্যে থানায় জমা দিতে হবে। যদি জমা না দেন তাহলে দুইটা চার্জ লাগবে, একটা অবৈধ অস্ত্র, আরেকটা সরকারি নিষিদ্ধ অস্ত্র আপনাদের হাতে, আর যার জন্য আন্তর্জাতিক আদালতেও যা লাগতে হতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে অস্ত্র আইনশৃঙ্খলা বাহিনী ব্যবহার করার কথা তা জনসাধারণের হাতে কিভাবে গেল? আমি একটা ভিডিওতে দেখলাম একজন সিভিলিয়ান আনসারকে মেরে রাইফেল নিয়ে গেল, এই রাইফেল আর ফেরত আসেনি। প্রসঙ্গত, দেশব্যাপী শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ১৭ জনকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। বঙ্গভবনে দরবার হলে বৃহস্পতিবার ৮ই আগস্ট রাত ৯টা ২৭ মিনিটে শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আইন মন্ত্রণালয়ে চিঠি দিলে সে অনুযায়ী উদ্যোগ নেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল রবিবার ১১ আগস্ট ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতবিনিময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনার পদত্যাগ করেছে কিনা জানতে চাইলে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, তিনি পদত্যাগ করেছেন, তার সেই পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে আছে, এটুকু আমি জানি। সেন্ট মার্টিন দ্বীপ এবং বঙ্গোপসাগর এলাকা যুক্তরাষ্ট্রকে দেওয়া হয়নি বলে ক্ষমতাচ্যুত করা হয়েছে উল্লেখ করে যে অভিযোগ করেছেন শেখ হাসিনা, এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, এটা বলতে পারি আমি এমন কোনো অঙ্গীকার করিনি, আমার খুব সন্দেহ রাস্তায় ছাত্ররা আর অঙ্গীকার করেছে কিনা জানি না, তবে সম্ভাবনা খুবই কম, কারণ ছাত্ররা ভারতের সবসময় বিরোধী। ভারত বাংলাদেশের খুব ঘনিষ্ঠ বন্ধু বাণিজ্যিক ক্ষেত্রে, কিন্তু ভারতের সঙ্গে এমনি আমাদের কোনো শত্রুতা নেই।
দেশবাসীর প্রতি যে বার্তা দিলেন প্রধান বিচারপতি। নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে মহাজাগরণের উন্মেষ ঘটিয়েছে। ছাত্র জনতার বিপ্লবের ফলে আমার কাঁধে যে অর্পিত দায়িত্ব তা আমি সঠিকভাবে পালন করে যাব। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন করে শুরু করতে হবে। সোমবার আপিল বিভাগে অ্যাটর্নি জেনারেল কার্যালয় এবং সুপ্রিম কোর্ট বারের পক্ষ থেকে সংবর্ধনা জবাবে প্রধান বিচারপতি এসব কথা বলেন। বক্তব্যের শুরুতে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত শহীদ স্মরণ করে সৈয়দ রেফাত আহমেদ বলেন, সারা দেশের ছাত্র জনতা এবং শিক্ষার্থীদের অভিনন্দন জানাচ্ছি। যারা এই আন্দোলনের সমর্থন জানিয়েছেন তাদেরও অভিনন্দন জানাচ্ছি। তিনি বলেন, শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে মহাজাগরণের উন্মেষ ঘটিয়েছে। ছাত্র জনতার বিপ্লবের ফলে আমার কাঁধে যে দায়িত্ব অর্পিত হয়েছে তা আমি যথেষ্টভাবে পালন করব ইনশাল্লাহ। তবে এই মুহূর্তে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে নতুন করে শুরু করতে হবে।